মাইয়েতকে কবরে রাখতেছি, মাইয়েতকে কবরে রাখতেছি, মাইয়েতকে কবরে রেখে যখন মাটি দিচ্ছি তখন আমরা পড়ছি মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এর কোন দলিল পৃথিবীর বুকে একটা সহিহ হাদিসেও নাই, জয়ীফ হাদিসেও নাই, জাল হাদিসেও নাই। হুজুর তৈরি করে রেখেছে সমাজে, হুজুর সমাজে তৈরি করে রেখেছে।
কি বুঝতে পারলেন? বুঝতে পেরেছেন? মাইয়েতকে কবরে রাখতেছি, কবরে রাখার সময় আমরা বলতেছি মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এর কোন দলিল না কোনো সহিহ হাদিসে আছে, না জয়ীফ হাদিসে, না জাল হাদিসে। হুজুর তৈরি করে রেখেছে এসব। এটা এর কথা। এই যে আপনার বক্তা, বুঝতে পারছেন? এ বাংলাদেশের কি কোন বক্তা, এটা সুন্নি না ওয়াহাবিজি? ওয়াহাবি। এরা বলছে মাইয়েতকে কবরে রাখার পরে যে মিনহা খলাকনাকুম পড়ি আমরা, এর কোনো সহিহ হাদিসেও নাই, জয়ীফ হাদিসেও নাই, জাল হাদিসেও নাই। এগুলা হুজুর তৈরি করে রেখেছে। মুসলমান আপনাকে বলতে চাই, কত জোর গলায় বলছে, কত জোর গলায় বলছে। এই জোর গলায় শুনে বহু এডুকেটেড ব্যক্তি, বহু শিক্ষিত মানুষ, বহু আপনার যারা মাস্টার ডাক্তার, এরা বলছে, এরা মনে করছে এরাই ঠিক, এরাই ঠিক। তখন আপনার যারা সুন্নিদের তরিকা ছেড়ে দিয়ে এইরকম জাহিল মূর্খ ব্যক্তিদের আপনার কি বলছে মানহাজকে মেনে নিচ্ছে, তখন এরা তখন রাফাইদেন করতে শুরু করে দেয়, আমিন জোরে বলতে শুরু করে দেয়, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই দোয়া নাকি পড়া যাবে না, এই দোয়া পড়লে নাকি শিরক বেদাত হয়ে যাবে, এইগুলা যারা মন্তব্য করতে শুরু করে দেয়। মুসলমান এইরকম অনেকগুলো মানুষ আছে কি নাই? এলাকার বহু শিক্ষিত মানুষ এমন আছে যারা পূর্বে ছিল হানাফি, পূর্বে ছিল সুন্নি, এখন আহলে হাদিস হয়েছে কি হয়নি? আর কাদের কোথায় হয়েছে? এইরকম মৌলবীদের কোথায় হয়েছে? তো মুসলমান এবার আলোচনা করি এর কথা মোতাবিক মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এর কোনোই দলিল নাই, সহিহ হাদিসেও নাই, জয়ীফ হাদিসেও নাই, জাল হাদিসেও নাই। মুসলমান আপনাকে বলতে চাই, আমরা কি জাল হাদিস মানি রে বাপ? না, জাল হাদিস আমরা মানি না, জাল হাদিসের আমরা ধার ধারি না, জাল হাদিসকে আমরা কোনোদিনই সমর্থন করি না। জাল হাদিস মানে হলো বানানো হাদিস, জাল হাদিস মানে অন্যজন তৈরি করেছে, এটাকে জাল হাদিস বলা হয়। জাল হাদিস সুন্নিরা মানে না, আমরা মানি নবীজির হাদিসকে, নবীজির হাদিসকে। এবার নবীজির হাদিস থেকে প্রমাণ হয় কি হয় না যে মিনহা খলাকনাকুম পাঠ করা যাবে? একটি কেতাবের নাম বলছি আমি, ইমাম বুখারীর থেকে বড় ইমাম, ইমাম মুসলিমের থেকেও বড় ইমাম, ইমাম তিরমিজির থেকেও বড় ইমাম, ইমাম নাসাইর থেকেও বড় ইমাম, ইমাম ইবনে মাজার থেকে বড় ইমাম, কে? মুসলমান, ইমাম বুখারী থেকে বড় ইমাম কে? ইমাম বুখারী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস মুখস্থ করেছিলেন প্রায় 6 লাখ। কত লাখ? 6 লাখ। ইমাম নাসাই মুখস্থ করেছিলেন প্রায় 5 লাখ। ইমাম মুসলিম ইয়াত মুখস্থ করেছিলেন প্রায় 5.5 লাখ। ইমাম ইবনে মাজাহ মুখস্থ করেছিলেন প্রায় 4.5 লাখ হাদিস। কিন্তু একজন ইমাম আছে, যে ইমাম 4 লাখ 5 লাখ নয়, প্রায় 10 লাখ হাদিস মুখস্থ করেছেন। জোরে বলে সুবহানাল্লাহ। ওই ইমামের নাম কি? ওই ইমাম নাম হলো কি? না না, ওই ইমামের নাম হলো ইমাম আহমদ বিন হাম্বল। কি নাম বাপ? ইমাম আহমদ বিন হাম্বল। ইমাম আহমদ বিন হাম্বল প্রায় 10 লাখ হাদিসের হাফিজ। তার ইমাম বুখারী মুসলিম থেকে বড় ইমাম, বড় ইমাম না জি? আচ্ছা, ইমাম আহমদ বিন হাম্বল থেকে বড় ইমাম হলেন কে? ইমাম শাফিঈ। ইমাম শাফিঈ ইমাম আহমদ বিন হাম্বল থেকে বড় ইমাম। আর ইমাম শাফি থেকে বড় ইমাম কে? ইমামে আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। মুসলমান, ইমাম শাফি রাদিয়াল্লাহু তাআলা বলেন, কেউ যদি ইসলামকে সঠিকভাবে জানতে চায়, ইসলামের আহকাম আরকাম যদি সঠিকভাবে জানতে চায়, সে যেন সর্বপ্রথম আবু হানিফাকে নিজের শিক্ষক প্রমাণ করে। আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিজের শিক্ষক না মনে করে কেউ ইসলামের পণ্ডিত হতে পারে না। এটা হলো ইমাম শাফির মন্তব্য। বলতে চাই মুসলমান, ইমাম আহমদ বিন হাম্বল। আচ্ছা, এই যে আপনার নাভির নিচে হাত বাঁধা নিয়ে আর বুকের উপর হাত বাঁধা নিয়ে টানাটানি আছে কি নাই? এজন্য আছে কি নাই? বর্তমান যুগে 10 লাখ নয়, 10,000ও নয়, 10টা সহি হাদিস সনদ সহি মুখস্থ নাই, এইরকম পাবলিকও বলছে বুকের উপর হাত বাঁধতে হবে। বলে কি বলে না? বলে। মুসলমান নিচে ছিল, টানতে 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 বুকের উপর চলে গেল কি গেল না? চলে গেছে। মুসলমান, আপনাকে বলতে চাই, আমার পূর্বের বক্তা আলোচনা মোটামুটি করে দিয়েছেন, এই জন্য বিস্তারিত আলোচনা করছি না। তবে আপনাকে সংক্ষিপ্ত আকারে বলি যে এই বুকের উপর হাত বাঁধাটা কতটা দুর্বল, কতটা কমজোর। এই প্রসঙ্গে 1 লাখ 2 লাখ নয়, আপনার কাছে তো 1 লাখ হাদিস নাই। ইমাম আহমদ বিন হাম্বাল 10 লাখ হাদিসের উপর গবেষণা করেছেন। 10 লাখ হাদিসের উপর গবেষণা করার পরে তিনি বলছেন যে পুরুষের জন্য বুকের উপর হাত বাঁধাটা হলো মাকরু, না জায়েজ। জোরে সুবহানাল্লাহ হবে না? 10 লাখ হাদিসের হাফিজ, 10 লাখ হাদিসের হাফিজ, তিনি বলছেন বুকের উপর হাত বাঁধা চলবে, চলবে না। আপনি কোথায় হাদিস পেলেন? ওর থেকে বেশি হাদিস জাননেওয়ালা। মুসলমান, আপনাকে বলতে চাই, 10টা হাদিস মুখস্থ নাই, টেনে বুকের উপর চলে গেলেন। মুসলমান, আপনাকে বলতে চাই, বুকের উপর হাত বাঁধাকে কোনো ইমাম সমর্থন করেননি। ইমাম বুখারী বুকের উপর হাত বাঁধাকে সমর্থন করেননি, ইমাম মুসলিম বুকের উপর হাত বাঁধাকে সমর্থন করেননি, ইমাম তিরমিজি বুকের উপর হাত বাঁধাকে সমর্থন করেননি, ইমাম আবু হানিফা বুকের উপর হাত বাঁধাকে সমর্থন করেননি, ইমাম আহমদ বিন হাম্বাল বুকের উপর হাত বাঁধাকে সমর্থন করেননি, ইমাম মালিক বুকের উপর হাত বাঁধাকে সমর্থন করেননি, ইমাম আউজাই বুকের উপর হাত বাঁধাকে সমর্থন করেননি, ইমাম সুফিয়ান সৌরি বুকের উপর হাত বাঁধাকে সমর্থন করেননি, ইমাম আব্দুল্লাহ বিন মুবারক বুকের উপর হাত বাঁধাকে সমর্থন করেননি, ইমাম আপনার নেশাপুরি বুকের উপর হাত বাঁধাকে সমর্থন করেননি। বুকের উপর হাত বাঁধাকে প্রাধান্য দিয়েছে আজ থেকে প্রায় 100-150 বছর আগে থেকে এই গায়র মুকাল্লিদ ওয়াহাবিরা। কথা বুঝতে পারছেন না? এই জন্য ভাই আপনাদের বলতে চাই, খবরদার হুঁশিয়ার, বুকের উপর হাত বাঁধার কোন রকমই প্রচেষ্টা চেষ্টা করবেন না। মুসলমান আপনাকে বলতে চাই, সঠিক বিষয়গুলো জানুন, সঠিক বিষয়ের উপর আমল করুন। আমি আলোচনা করছিলাম, এই যে এই ব্যক্তি বলেছে যে মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এর কোনো দলিল নাই, সহিহ হাদিসও নাই, জয়ীফ হাদিসও নাই, জাল হাদিসও নাই। একটি হাদিস আপনাকে তেলাওয়াত করে শোনাই। মুসলমান হাদিসটি লিপিবদ্ধ আছে, 10 লাখ হাদিসের হাফিজ ইমাম আহমদ বিন হাম্বাল তার নিজের মুসনাদ, তার কেতাব, হাদিসের কেতাব, হাদিসের কেতাবের নাম হলো মুসনাদে আহমদ। মুসনাদে আহমদ যেটা সৌদি আরব থেকে ছাপানো হয়েছে, যেটা আপনার লেবানন থেকে ছাপানো হয়েছে, মিশর থেকে ছাপানো হয়েছে, সৌদি আরবের লাইব্রেরিতে যেই মুসনাদে আহমদটা চলে, সেই মুসনাদে আহমদের হাদিস নাম্বার 22187। কত নাম্বার হাদিস বললাম? এটা কম্পিউটার কি আপনারা? মাশাআল্লাহ সুবহানাল্লাহ, 22187-এর মধ্যে লিপিবদ্ধ আছে। আন আবি উমামাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হাদিস, উনি বলছেন লাম্মা উদিয়াত উম্মু কুলসুম বিনতু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল কবরি ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। অর্থাৎ আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী, তিনি বলছেন নবীজির নিজ কন্যা, নিজের কন্যা, নাম হলো উম্মে কুলসুম। এই উম্মে কুলসুম যখন ইন্তেকাল করলেন, উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ইন্তেকাল করেন, লাম্মা উদিয়াত উম্মে কুলসুম, যখন এই উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রাখা হলো ফিল কবরে, কবরের মধ্যে, সেই সময় মাটি দেওয়ার সময় আল্লাহ তাআলা রাসূল ফাকালা রাসূলুল্লাহ মিনহা খলাকনাকুম, মাটি দেওয়ার সময় নবীজি পড়ছেন মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। জোরে বলেন না সুবহানাল্লাহ। আচ্ছা বলুন তো ভাই, এই দোয়াটি কে পড়েছেন ভাই?
কে পড়লেন? আমার নবী। হাদিসে আছে কি নাই? এজন্য আছে কি নাই? তো এই বক্তা কি হাদিস পড়েছে? এ হাদিস পড়েইনি। যদি না হাদিস পড়ে হাদিসের কথা বলতে চায়, মিস্টেক হবে কি হবে না? নিজের নাম রেখেছে আহলে হাদিস, তবে এরা হাদিসের উপর আমল করে না। আমরা হলাম আহলে সুন্নাতুল জামাতের মানুষ, আমরা সব থেকে বেশি হাদিসের উপর আমল করি, সব থেকে বেশি আহলে সুন্নাতুল জামাতের মানুষ হাদিসের উপর আমল করে, সুন্নি মানুষ আমল করে। কারণ যত হাদিসের বেত্তা, হাদিস জাননে ওয়ালা, হাদিসের ইমাম, সমস্ত হাদিসের ইমামগণ ছিলেন সুন্নি। জোরে বলে সুবহানাল্লাহ। আরে জোরে বলেন না সুবহানাল্লাহ। ইমাম বুখারী ছিলেন সুন্নি, ইমাম মুসলিম ছিলেন সুন্নি, ইমাম আবু দাউদ ছিলেন সুন্নি, ইমাম আবু হানিফা ছিলেন সুন্নি, ইমাম মালিক ছিলেন সুন্নি, ইমাম আহমদ বিন হাম্বল হলেন সুন্নিদের ইমাম, ইমাম বাইহাকি ছিলেন সুন্নি, ইমাম আউজাই ছিলেন সুন্নি, ইমাম তাবারানি ছিলেন সুন্নি, ইমাম নেশাপুরি ছিলেন সুন্নি, ইমাম ইবনে হাজার আসকালানি ছিলেন সুন্নি, বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন সুন্নি, খাজা গরিব নওয়াজ আমার ছিলেন সুন্নি, নিজামুদ্দিন আউলিয়া ছিলেন সুন্নি, তারপরে আপনার দাদা বাবা হলেন সুন্নি, সমস্ত আউলিয়া মুহাদ্দিস মুহাক্কিক মুফাসসির হলেন সুন্নি। এই জন্য আমরা হলাম সুন্নি মুসলমান। জোরে বলেন সুবহানাল্লাহ। ঠিক কথা বলেছেন আপনি। ইহুদিদের দালালি করছে মুসলমান। আপনাকে বলতে চাই, আপনাদের দেশে বহু এরকম মৌলবি বার হয়েছে, জোর গলা বলবে, মনে হবে শুনে যে এরাই ঠিক, মনে হবে কি এরাই ঠিক। হ্যাঁ ঠিক, পণ্ডিতের বেটা পণ্ডিত। হ্যাঁ শুনুন, আরো একটা ওয়াজ শোনাবো, বক্তার ওয়াজ শোনাবো, আর আমার বক্তৃতা শেষ করে দিব, যেহেতু মৌলানা রাফিকুল ইসলাম সাহেব উপস্থিত হয়ে গেছেন। হে মুসলমান, আপনাকে বলতে চাই, আচ্ছা আপনারা মাটি দেন কয়বার? দুইবার না তিনবার না একবার? তিনবার। কালকে কেউ বলতে পারে আচ্ছা ঠিক আছে, মাটি দেওয়ার পরে, মাটি দেওয়ার সময় দোয়া করা যাবে মিনহা খলাকনাকুম, কিন্তু এই দোয়াটা আপনার কয়বার পড়েন? তিন টুকরা করে পড়েন। একবার বলেন মিনহা খলাকনাকুম, আরেকবার বলেন ওয়া ফিহা নুঈদুকুম, আর একবার বলেন ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। কেউ বলতে পারে যে তিন টুকরা করে পড়া যাবে না, কেউ বলতে পারে তিনবার মাটি দেওয়া যাবে না। তাই একটা হাদিস আর শুনলেন, একটা হাদিস আর শুনেন। হাদিস লিপিবদ্ধ আছে আহলে হাদিসদের কাছে, আহলে হাদিসদের কাছে সব থেকে গ্রহণযোগ্য তাফসিরের কিতাব, আহলে হাদিসদের কাছে সব থেকে তাফসির গ্রহণযোগ্য তাফসিরের কিতাব তাফসির ইবনে কাসির। কোন কিতাব বললাম? তাফসির ইবনে কাসির। তাফসির ইবনে কাসির জিলদ নাম্বার 5, পেজ নাম্বার 299। কত নাম্বার পেজ? 299 এর মধ্যে লিপিবদ্ধ আছে, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজারা জানাজাতান, নবীজি আমার এক জানাজায় অংশগ্রহণ করলেন। এক সাহাবী ইন্তেকাল করেছেন, তার জানাজায় অংশগ্রহণ করলেন। মুসলমান জানাজায় অংশগ্রহণ করার পরে ফালাম্মা উদিয়াল মাইয়িতু ফিল কবরি, যখন ওই মৃত সাহাবাকে কবরে রাখা হলো, ফাকাবাজা কাবজাতা মিনাত তুরাব, নবীজি এক মুষ্টি মাটি নিলেন, ফাআলকাহা ফিহা, সেই মাটিটাকে কবরে রাখলেন, ফাকালা মিনহা খলাকনাকুম, নবীজি পাঠ করলেন মিনহা খলাকনাকুম, সুম্মা আখাদা উখরা ফাকালা ওয়া ফিহা নুঈদুকুম, অতঃপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক মুষ্টি মাটি নিয়ে কবরের উপর রাখার পরে বললেন ওয়া ফিহা নুঈদুকুম, সুম্মা আখাদা উখরা ফাকালা ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। অতঃপর আমার নবী, আপনার নবী, দয়াল নবী, মায়ার নবী আরেক মুষ্টি মাটি নিয়ে কবরের উপর রেখে নবীজি পাঠ করলেন ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমি আপনাকে জিজ্ঞেস করতে চাই, এই হাদিস থেকে কি প্রমাণ হয় আমার নবী কয়বার মাটি দিয়েছেন ভাই? এজন্য বলে কয়বার? আমরা কয়বার দিব? আমার নবী এই দোয়াটি কয়বার পড়েছেন? আমরা কয়বারে পড়বো? এরপরে কোন মাস্টার, ডাক্তার, নায়ক, খলনায়ক, মৌলভী, মুন্সি, এর মতো কোন জাহিল মূর্খ যদি বলে না এর কোনো দলিল নাই, এটা পাঠ করা যাবে না, গোটা দুনিয়ার মাস্টার, ডাক্তার, মৌলভী, মুন্সি একদিকে, আমার দয়াল নবীর সুন্নত একদিকে, দয়াল নবীর হাদিস একদিকে। একজন মুসলমান হয় আপনি যাবেন কোন দিকে? কোন দিকে? তো আমাদের স্লোগানটা হলো দয়ার নবী যেই দিকে আমরা আছি, কোরআন হাদিস যেই দিকে, সুন্নি মুসলমান সেই দিকে মুসলমান। আচ্ছা, আরেকটা ফতোয়া নিয়ে নিন। ইমাম নববী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাদের কাছে খুব গ্রহণযোগ্য একজন ইমাম, ইমাম নববী রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার কিতাবুল আজকার জিলদ নাম্বার 1 পেজ নাম্বার 161 এর মধ্যে লিখছেন, ওয়া ইউস্তাহাব্বু আন ইউকাল ফিল হিসিয়াতিল উলা মিনহা খলাকনাকুম। তিনি বলছেন যে মাটি দেওয়ার সময় প্রথম আপনার বার মাটি দিবেন তখন মিনহা খলাকনাকুম বলবেন, দ্বিতীয়বার মাটি দেওয়ার সময় ফিহা নুঈদুকুম বলবেন, তৃতীয়বার মাটি দেওয়ার সময় ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা বলবেন। এটা বলা হলো মুস্তাহাব এবং নেকির কাজ। জোরে বলে সুবহানাল্লাহ। আচ্ছা, আরেকটা আহলে হাদিসদের বড় গুরু, আহলে হাদিসদের এরা তো গরু, আর এদের একটা বড় গুরু আছে। ওই গুরু সৌদি আরবের বড় ইমাম, ওই বড় ইমামের নাম হলো ইবনে বাস। তিনার একটা কেতাব সৌদি আরবে চলে, ফতোয়ার কেতাব, সেই কেতাবটার নাম হলো ফতোয়া ইবনে বাস। এই ফতোয়া ইবনে বাস জিল নাম্বার 13, পেজ নাম্বার 197। কত নাম্বার পেজ? 197 কে সেই গুরুকে ইবনে বাসকে জিজ্ঞেস করা হলো, মা হুকমে কৌলি মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা ইনদা দাফন, দাফনের সময় এই দোয়াটি পড়া যাবে কি যাবে না? তো তিনি বলছেন হাজা সুন্নাতুন, এই দোয়া দাফনের সময় পাঠ করা হলো সুন্নত কাজ। জোরে বলে সুবহানাল্লাহ। তোমাদের গুরু বলছে সুন্নত, আর এই গরুরা বলছে বেদাত। এটা হাদিসে নাই, ওটা হাদিসে নাই। মুসলমান গুরুর কথা মানো, গরুর কথা মানা চলবে? চলবে না। হে মুসলমান, আপনি বলে হুজুর গরু বলছেন কেন? জি হ্যাঁ, আচ্ছা, জায়েজ আছে। শুধু সিহাহ সিত্তার মধ্যে এই মর্মে কমসে কম 20 খানা হাদিস আছে। এই বসেন বসেন, একটু একটু একটু। শুধু সিহাহ সিত্তার মধ্যে আমার একটি বই আছে মাসাইলে কুরবানি, মাসাইলে কুরবানি, ওখানে আমি প্রমাণ করেছি শুধু সিহাহ সিত্তার মধ্যে 20 খানা হাদিস আছে, যেখানে সাহাবা একরাম বলেন আমরা গরু এবং উটে, একটা উটে একটা গরুতে 7 জন মিলে কুরবানি দিতাম। জোরে বলে সুবহানাল্লাহ। কয়জন মিলে? 7 জন মিলে কুরবানি দেওয়া চলবে কি চলবে না? এই মৌলবীর কথা মান্য করা যাবে? যাবে না। কি বলছি? জি, এই জন্য বলছি না, এদের কথা মানবেন না। সিহাহ সিত্তার বহু হাদিস আছে। হে মুসলমান, এখন আমি কয়েকটা প্রশ্ন উত্তর দিব। একটা মৌলবীর আর ওয়াজ শোনাতে চাচ্ছিলাম, কিন্তু শোনাবো না আরটা।